ভারতে বিজেপি বজরং দল আর অন্যান্য যারা যাদেরকে হিন্দুত্ববাদী দল বলা হয় তাদের বিরুদ্ধে একটা কঠিন অভিযোগ আছে যে তারা নাকি ভারতের জাতির জনক করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মনে করে না এবং এটা অনেকটা অভিযোগ সত্য অনেকে মনে করে না আমার প্রশ্ন হলো এটা আসলে তো বিরাট একটা অপরাধ করে ফেলছে বিজেপি বজরং দল শিবসেনারা বিরাট অপরাধ করে ফেলেছে যে তারা গান্ধীকে জাতির পিতা মানে না ঠিক আছে বিরাট অন্যায় তা আমার প্রশ্ন ছোট্ট একটা প্রশ্ন ভারতের বামপন্থীরা কি করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মানে আচ্ছা মানলাম তারও মেনে নিল মুসলমান বামপন্থীরা তো একজন মানে না হিন্দু বামপন্থীরা মানলে মানতে করে এইবার যেটা আমার আসল প্রশ্ন যে ভারতের যে বিশ কোটি নাকি কত কোটি মুসলমান আছে তা যে দলেই তারা থাকুক যে দলেই থাকুক একজন মুসলমান পাবেন যারা করমসদ গান্ধীকে জাতির পিতা মানে মানে একদিকে করমসদ গান্ধী হলো হিন্দু তার উপর আবার ভারত একজন মানে দেখাইতে পারবেন ভারতের কোন মৌলবীদের জিজ্ঞেস করেন তো যে করমসদ গান্ধী জাতির পিতা মানে ভারতের কোন জিজ্ঞেস করেন মানে দেওয়া যান খারেজি মতো প্রশ্নই আসে না আপনি ভারতের যে কোনো মাদ্রাসায় যান মাদ্রাসা তালে বেলেমকে বলেন ঠিক আছে বলেন বলেন তৃণমূলের যারা আছে মৌলভী তাদের বলেন গান্ধী করেন তো গান্ধী চাকরি বিদ্যা মানে কিনে বলেন লাইভ বলতে বলেন কিন্তু দেখি খালি বিজেপি না মেলে দেশ হয়ে যায় না কোনো মুসলমানই ভারতের একটা মুসলমানও গান্ধীকে জাতির পিতা মানে না শুধু বিজেপি না শুধু বিজেপির দোষ খোঁজায় বিজেপি বিজেপির এখানে দোষ খোঁজায় না এরা কি এরা কি এটা এবার আমি জিজ্ঞেস করলাম এর জন্য মহাভারত শুদ্ধ হয়ে গেছে